Tetulia Kanchenjunga বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত পঞ্চগড় জেলার Tetulia উপজেলা এক অভূতপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসেবেই পরিচিত। এখানে আপনি পাবেন এমন এক দৃশ্য যা দেশের আর কোথাও দেখা যায় না। হিমালয়ের রহস্যময় সৌন্দর্য এবং অপরূপ শোভা তেঁতুলিয়াকে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে। এই উপজেলা থেকে মাত্র ১১ কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, যার মোহনীয় রূপ অক্টোবরে আকাশমুক্ত আকাশে স্পষ্ট দেখা যায়। তেঁতুলিয়ার ডাকবাংলো থেকে স্নিগ্ধ সকালের সূর্যোদয়ের আলোতে কাঞ্চনজঙ্ঘার তুষারে ঢাকা চূড়াগুলি রূপালী আভায় ঝলমল করে ওঠে, যা পর্যটকদের জন্য এক বিস্ময়কর অভিজ্ঞতা। শীতের মৌসুমে বিশেষ করে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত পঞ্চগড়ের আকাশ থাকে মেঘমুক্ত। সেই সময় কাঞ্চনজঙ্ঘা এবং হিমালয়ের অন্যান্য চূড়াগুলির সোনালি আভা এবং তুষারে মোড়া শিখরগুলো প্রকৃতির এক অসাধারণ সৌন্দর্য তৈরি করে। এমন সময়ে পঞ্চগড় ও Tetulia ভ্রমণ করলে দেখা যায় এই শ্বেতশুভ্র পর্বতশ্রেণীর চূড়াগুলি সূর্যের আলোয় চিকচিক করছে। সকাল থেকে বিকেল পর্যন্ত সূর্যের বিভিন্ন অবস্থান অনুযায়ী এই পাহাড়গুলোর রূপ বদলায়। হিমালয়ের গাঢ় নীলচে রং থেকে শুরু করে সোনালি আলোয় উজ্জ্বল হয়ে ওঠা চূড়াগুলি প্রকৃতির অপূর্ব শোভা প্রদর্শন করে। তেঁতুলিয়ায় অবস্থিত মহানন্দা নদীর তীর ঘেঁষা পিকনিক কর্নার আর বাংলাবান্ধা স্থলবন্দর থেকে হিমালয়, কাঞ্চনজঙ্ঘা এবং এভারেস্টের চূড়ার মনোমুগ্ধকর দৃশ্যাবলী দেখা যায়, যা পর্যটকদের মুগ্ধ করে তোলে। পঞ্চগড় জেলার এই অঞ্চলের আরও একটি বিশেষত্ব হল এর ভৌগোলিক অবস্থান। বাংলাবান্ধা থেকে নেপাল মাত্র ৬১ কিলোমিটার দূরে, ভুটান ৬৪ কিলোমিটার, চীন ২০০ কিলোমিটার, ভারতের দার্জিলিং ৫৪ কিলোমিটার এবং ভারতের শিলিগুড়ি মাত্র ৮ কিলোমিটার দূরে অবস্থিত। এই সীমান্তবর্তী অঞ্চল থেকে স্পষ্ট দেখা যায় হিমালয় পর্বতমালার অবিস্মরণীয় শোভা। এভারেস্ট চূড়ার সোনালি আলোয় উজ্জ্বল পঞ্চগড়ের আকাশ যেন এক স্বপ্নীল রূপ ধারণ করে, যা দেশের ভ্রমণ পিপাসু মানুষের জন্য এক চিরসবুজ অভিজ্ঞতা। এমন সৌন্দর্যের টানে প্রতি শীত মৌসুমে পঞ্চগড়ে ভিড় জমায় প্রকৃতি প্রেমীরা। পঞ্চগড়ের প্রাকৃতিক সৌন্দর্য তার চা বাগানগুলোর জন্য বিখ্যাত। এখানে গড়ে ওঠা ছোট বড় চা বাগানগুলোর সবুজের সমারোহ এবং প্রাকৃতিক পরিবেশ মনকে প্রশান্ত করে তোলে। চা বাগানগুলোর আশেপাশে রয়েছে বেশ কয়েকটি পিকনিক স্পট, যেখানে স্থানীয় ও দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা দিন কাটাতে আসেন। এই চা বাগানগুলোর স্নিগ্ধ পরিবেশ, পাখির কলতান এবং পাহাড়ের চূড়াগুলোর নান্দনিক দৃশ্য একে প্রকৃতি প্রেমীদের জন্য অপরিহার্য গন্তব্যে পরিণত করেছে।
Tetulia উপজেলায় শীতের সকালের কুয়াশা মোড়া পথ ধরে হাঁটতে হাঁটতে আপনি যে শোভা উপভোগ করবেন তা আপনার হৃদয়ে চিরকাল অম্লান হয়ে থাকবে। পাহাড়ের চূড়ায় সূর্যের আলোর খেলা, নদীর তীরে শান্ত দুপুরের সময় কিংবা সন্ধ্যার স্নিগ্ধ আলোয় Tetulia র প্রাকৃতিক দৃশ্যাবলী যে কাউকে মুগ্ধ করে তুলবে। তাই শীতের মৌসুমে প্রকৃতি প্রেমীরা যখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পঞ্চগড়ে ভিড় জমান, তখন তারা শুধু নয়নাভিরাম সৌন্দর্যই উপভোগ করেন না, বরং নিজেদের মন এবং মস্তিষ্ককে প্রশান্তি দেয়। এমন একটি অভিজ্ঞতা যে কেউ পেতে চাইলে তাকে অবশ্যই যেতে হবে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হিমালয় কন্যা পঞ্চগড়ে, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্য আপনার হৃদয়কে স্পর্শ করবে।